3 তারিখে ঝড় হয়েছিল, ওই যে ঝড়ের থাকতে পারেনি, সব টিন ভেঙে গেছে। ভাঙার সাথ ওই যে মানুষের বারান্দা ছিলাম, ওই যে পাশেই এই বারান্দা ছিলাম, তখন তো বৃষ্টি রোজে হয়, ওই কোনো রকম করে কালকে একটা ব্লক থেকে আমাকে দিচ্ছে প্লাস্টিক আর 12 কেজি চাল। তো ওই প্লাস্টিকটা নিয়ে এখন চিন্তা ভাবনা করতেছি। আর মামার ছেলেগুলা বলতেছে, বলে এটা একটু ঠিক কর, যে কী করে করব, পয়সা কড়ি তো নাই, একদম হীন, কোনো কিচ্ছু নাই আমাদের।
বাংলা আবাস যোজনার কি ঘর পেয়েছেন?
না না, পেইনি, পান করছি, হ্যাঁ জানাইছি, মেম্বার প্রধানকেও জানাইছি, হয়নি, এখনও দেয়নি।
পাননি। আবেদন করেছেন? জানিয়েছিলেন নাকি? কাকে কাকে জানিয়েছেন? আচ্ছা আচ্ছা, তাহলে এখন কিভাবে থাকবেন, কিভাবে আপনি চলবে ইয়েটা?
এইটাই এখন আমাদের সমস্যা, এখন কি করব, কি করে থাকবো, এটাই চিন্তা।
আপনি কি কাজ করেন?
কাজটা তো সেরকম করতে পারি নাই, আমি তো এমনি প্রতিবন্ধীর মতো বা প্রতিবন্ধী, কাজ কাম করবো সেরকম করতে কিচ্ছু নাই।
কেন? ভাতা পাচ্ছেন? প্রতিবন্ধী ভাতা?
না, বলছি হবে, এটাই বলে আমাকে, কি বলবো আর।
কেন? আপনার নাম?
শিবনাল বর্মন, বাড়ি যোগবাটি।
বাড়ি?
আপনি কি জন্মগত প্রতিবন্ধী?
হ্যাঁ,
কিসের সমস্যা, কোথায় সমস্যা?
সমস্যা এতে হাত
হাতের সমস্যা। ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এই শিবনাল বর্মন। উত্তর দিনাজপুর Hemtabad ব্লকের বাঙালবাড়ি যোগবাটি এলাকা রয়েছে, সেখানে শিবনাল বর্মন প্রতিবন্ধী। গত 3রা জুনে সেখানে হচ্ছে তার বাড়িঘর ভেঙে যায় ঝড়ে। এই এলাকার বিভিন্ন এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়, যার কারণে মূলত সমস্যার মুখে পড়েছেন। লোকের দুয়ারে দিন কাটাতে হচ্ছে রাত্রেবেলা এবং দিনের বেলা গাছের নিচে তাকে বসর করতে হচ্ছে। একেবারে গরিব পরিবার রয়েছেন, প্রতিবন্ধী থাকার সত্ত্বেও প্রতিবন্ধী ভাতা থেকে বঞ্চিত রয়েছেন। আবেদন করেছেন, বিডিওর কাছে গিয়েছিলেন, Hemtabad বিডিও সাহেব তিনি হচ্ছেন একটা পলিথিন এবং চাল দিয়ে সাহায্য করেছেন। সবথেকে বড় প্রশ্ন থাকছে, গরিব মানুষ, প্রতিবন্ধী পরিবার রয়েছে, বাংলা আবাস যোজনা ঘরের থেকেও বঞ্চিত হলেন, কি বলবেন, কি সমস্যা আপনাদের?
আমাদের কি সমস্যা, আবার বাড়ি ঘর নাই, ভাঙে গেছে, টাকা পয়সা নাই, কি করে ঠিক করব?
স্বামী কি করে?
কাজ করতে পারে না।
কেন?
এই যে আবার,
প্রতিবন্ধী নাকি?
হ্যাঁ, কাজ করতে পারে না।
ভাতা পায়?
না, কিছু পায় না।
আর আপনার লক্ষ্মী ভাণ্ডার পান?
না, আমারও হয়নি। না, না,
লক্ষ্মী ভাণ্ডারও পান না? কোন কি সরকারিভাবে কি কি পাচ্ছেন সুবিধা, সুযোগ সুবিধা?
কিচ্ছু পাইনি আমি।
কিচ্ছু পাচ্ছেন না?
না।
এই যে কিভাবে ঘর ভাঙলো আপনাদের?
হাওয়া।
ঝড়ে হাওয়াতে।
হাওয়াতে ভেঙেছে?
হ্যাঁ।
আচ্ছা, তো সরকারিভাবে কি পেলেন?
12 কেজি চাল আর একটা পলিথিন
এত একটা,
12 কেজি চাল পেয়েছেন আর পলিথিন পেয়েছেন, তাতে কি কিছু হবে?
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না।
হবে না।
কি চাইছেন?
ঘর আছি, কী করে থাকবো?
ঘর?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ঠান্ডা সিংহ।
বাড়ি?
বাড়ি যোগুভাটি।
আমরা কথা বললাম স্বামী এবং স্ত্রী থেকে, তারা কিভাবে রয়েছেন। তাদের দাবি একটাই দাবি রয়েছে, যদি সরকারিভাবে ঘর একটু পেতেন। 12 কেজি চাল এবং একটা পলিথিন দিয়ে কি হবে? ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়ে পরিবার, দেখতেই পারছেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি কিভাবে তারা থাকবেন। দিনের বেলা তারা হচ্ছে গাছের নিচে এবং রাত্রেবেলা লোকের দুয়ারে তাদেরকে থাকতে হচ্ছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harsnews।